তো আমি শুধু কি বোলপুরে সারা জীবন রিসর্টেরই খোঁজ দেবো? রিসর্ট রেস্টুরেন্টের খোঁজ তো দেবো, তার সাথে যাতায়াতের খোঁজটাও এবার আমি দেবো। তো চলুন, বোলপুরে কিন্তু শুরু হয়ে গেল প্রথিক অ্যাপ, যেটা কিন্তু বোলপুরে একদম নিউলি লঞ্চ হয়েছে। টোটো সার্ভিস, বাইক সার্ভিস, তারপর আপনার চার চাকা, সব কিছু সার্ভিস আপনারা পেয়ে যাবেন। বোলপুর থেকে 20 কিলোমিটারের মধ্যে এই সার্ভিসটা আপনারা পেয়ে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন প্রথিক অ্যাপ। তাছাড়াও কিন্তু আছে প্যাকেজ, যেটা হচ্ছে পুরো শান্তিনিকেতন সাইট সিন করাবে এবং তার সাথে কঙ্কালীতলার প্যাকেজ আছে। তো চটপট প্লে স্টোরে যান, বোলপুরের লোকালের লোকদেরও উপকার, প্লাস যারা বোলপুরের বাইরে থেকে ঘুরতে আসবেন তাদের জন্যও কিন্তু প্রচণ্ড উপকার। তো যান, আর দেরি না করে ঝটপট ঝটপট যান। আর হ্যাঁ, আপনি কিন্তু চাইলে আগে থেকেও বুক করে রেখে দিতে পারেন, টাইম করে শিডিউল করে আপনাকে টাইম মতো গিয়ে নিয়ে আসবে এবং লোকেশন থেকে অন করে নেবেন। এনজয় করুন, বোলপুর আসুন ঘুরতে, বোলপুরের লোকালরাও এনজয় করুন। টাটা।